নতুন আরেকটি গেম নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বেশি বেশি বোনাস দেন অ্যাকাউন্ট করলে পঞ্চাশ পার্সেন্ট বোনাস, সেটা তো আছেই। তো অ্যাকাউন্ট কীভাবে করবেন এটা তো সবাই জানেন, এটা দেখানোর মতো কিছু নাই। এটা উপরে ফোন নাম্বারটা দিবেন, নিচেটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে নিবন্ধনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট কমপ্লিট। তো আমার একটা অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন করে নিচ্ছি। আর এটার লিঙ্ক কমেন্ট বক্স চেক করলেই পেয়ে যাবেন। আশা করি সবাই এটা ভেরিফাই করতে পারবেন, একবারে সিম্পলি, অন্যান্য অ্যাপ যেরকম তার চেয়েও সোজা। দেন লগ ইন করার পরে যে ভেরিফাইটা কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি আপনাদের, যদিও অনেকজনে বুঝেন না। এটি একবারে সিম্পল, একই ক্যাটাগরি সবার। কর্নার ক্লিক করে দিবেন, ক্লিক করার পরে যে এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন, এখানে আমি ক্লিক করে দিব। দেন উপরে আপনার একটা নেম দিয়ে দিবেন, দু একটা সংখ্যা ইউজ করে দিবেন লগে। দুই নম্বর অপশন একটা জিমেল দিয়ে দিবেন, নিচে আপনার নামটা দিয়ে দিবেন। আর হচ্ছে দেন দ্বিতীয় আপনার যে নাম্বারে আপনি উত্তোলন নেবেন এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনার নগদের টাকাটা নেবেন না বিকাশে টাকাটা নেবেন সেটা সিলেক্ট করবেন, নগদ অথবা বিকাশ। দেন এখানে আপনার নাম্বারটা দিবেন, নিচে একটা পাসওয়ার্ড সেট করবেন, সেট করে জমা দানে ক্লিক করবেন, আপনার নাম্বারটা সেট হয়ে যাবে। পাসওয়ার্ডটা মনে রাখবেন, উত্তোলন দেওয়ার সময় আপনার লাগবে এটা। দেন ডিপোজিট একই সিস্টেম, এটি সবাই জানেন। লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, ডিসক্রিপশন বক্সে না কমেন্ট বক্স চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন কমেন্ট বক্সে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তাড়াতাড়ি অ্যাকাউন্টটা করে ফেলেন আর খেলা স্টার্ট করে দেন। আর নতুন নতুন সাইট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।